আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি বামনডাঙ্গা রেলওয়ে স্টেশন। অনেক সুন্দর একটা জায়গা, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, খুব ভালো লাগলো। College Bamandanga Abdul Haque degree college. কলেজটাও অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। ছোট্ট একটু স্টেশন, অনেক ছোট্ট। আমার কাছে খুবই ভালো লাগছে। এর আগেও একবার আসছিলাম, খুবই ভালো লাগছে। তাই ভাবলাম আজকে একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই। দেখেন কত সুন্দর পরিষ্কার। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। ট্রেনের অপেক্ষা করছি যে ট্রেনে একটা ভিডিও করব। সুপারি গাছে সুপারি ধরছে স্টেশনের পাশেই, আর সেই ডিগ্রি কলেজটা। তারপরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।